হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো সরস্বতী পূজা পরিক্রমা 2025-এর কিন্তু আজকে হচ্ছে পঞ্চম পর্ব। তো আজকে পঞ্চম পর্ব কোথায় নিয়ে চলে যাচ্ছি সেটা কিন্তু টাইটেল থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝে গেছো, অনেকে অবাক আছো, অবাক তো হওয়ারই কথা। আর আমার কিন্তু কোনো দিন আজ পর্যন্ত সরস্বতী পূজায় বিভিন্ন দূর দূরান্ত গেলেও, মানে কালনা গেছি, মগরা গেছি, এত দূর দূরান্ত গেলেও কিন্তু আমার মানে আমি যে কলকাতাবাসী, সেই কলকাতাবাসী হয়ে কলকাতার পুজো মণ্ডপগুলো কিন্তু আমি দেখাই না। তাই জন্য কিন্তু অনেকে বলছিল যে দূরের সরস্বতী পুজো দেখাচ্ছে, কলকাতার মধ্যে বিখ্যাত সরস্বতী পুজো মণ্ডপগুলো তো দেখানো হয়ই না। তাই জন্য কিন্তু আজকে চিন্তা ভাবনা করেছি যে কলকাতার চারি জায়গায় কিন্তু পুজো মণ্ডপ হতে থাকে। তা তাই জন্য কিন্তু আজকে আমি চেষ্টা করেছি কলকাতার মধ্যে বিশেষ এমন একটা জায়গা রয়েছে যেখানে কিন্তু দারুণ দারুণ পুজো মণ্ডপ হয়, সেটা হচ্ছে নর্থ কলকাতা। নর্থ কলকাতা কথাটা শুনলেই একটা নস্টালজিক ব্যাপার থাকে এবং নর্থ কলকাতায় দুর্গাপুজো কিন্তু খুবই বিখ্যাত এবং সরস্বতী পুজোও নাকি নর্থ কলকাতায় বিখ্যাত। কলকাতার কিছু বিখ্যাত পুজো মণ্ডপ নিয়ে আজকের পর্বটা স্টার্ট হচ্ছে, তো স্কিপ না করে পরপর দেখতে থাকো। তো কলকাতা সরস্বতী পুজো 2025 আজকের নতুন একটা পার্ট এবছর থেকে স্টার্ট করলাম। সরস্বতী পূজা পরিক্রমা 2025-এর পঞ্চম পর্ব নিয়ে আজকে কলকাতা এরিয়ার সরস্বতী পুজো মণ্ডপগুলো। সো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকগুলো আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে বলে ফলো করে দিই। Into time IGC Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। বাধা না রেখে শটাং চলে যাচ্ছি কিছু বিশেষ বিশেষ পুজো মণ্ডপ, সেগুলো গাড়ি ধরে বা হেঁটে কীভাবে কি যেতে হবে সব কিছুই তোমাদের ডিটেলস বলে দিচ্ছি। যারা যারা এখন অবধি বাকি চারটে পর্ব দেখোনি, যারা নতুন দেখছো তাদেরকে বলে দিই, ফার্স্ট পর্ব কালনা করেছিলাম, সেকেন্ড পর্ব 111 ফুট সরস্বতী ঠাকুর, থার্ড পার্ট হচ্ছে মগরা সরস্বতী পুজো, চতুর্থ পর্ব হাওড়ার দাসনগরের কিন্তু সরস্বতী পুজো। সরস্বতী পুজো 2025 এর প্লে লিস্টের মধ্যে কিন্তু চারটে পার্ট একবারেই পেয়ে যাবে, বা আমার চ্যানেলে গেলে কিন্তু পরপর ভিডিওগুলো পেয়ে যাবে। যারা যারা এখন অবধি যাওনি সময় করে পুজো মণ্ডপগুলো ঘুরে আসো, না যেতে পারলে ভিডিওগুলো পুরোটা দেখে রেখো, সামনের বছর অবশ্যই কিন্তু একটা টাইমিং সেট করে যাবে, ঠিক আছে? তো চলো আজকের পর্ব কলকাতার বিশেষ কিছু বিখ্যাত পুজো মণ্ডপগুলো কভার করি, যাওয়া যাক।
তো আজকের প্রথম যে সরস্বতী পুজো মণ্ডপ স্টার্ট করছি সেটা হচ্ছে দমদম স্টেশন থেকে। তো দমদম স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মের থেকে সিঁড়ি দিয়ে নেমে একদম ডান দিক দিয়ে সোজা চলে যাবে। যে কাউকে বলবে দমদম বয়েজ স্পোর্টিং ক্লাবের পুজো, যে কেউ বলে দেবে। তো পুরো সোজা চলে গেলে এরকম দেখবে, এরকম ধরনের লাইটিংগুলো পাবে, ছাতার লাইটিং। সেইটার ডান দিক দিয়ে গলির ভেতরে ঢুকতে হবে। দেখতে পাচ্ছি ডাক্তার কাকুলি সেন লেখা রয়েছে। তো এই গলির মধ্যে ঢুকলেই কিন্তু এই এখানকার বিখ্যাত পুজো মণ্ডপটা পাবে। প্রচুর মানুষের ভিড় হয়, দারুণ কিন্তু থিম দিয়ে কিন্তু প্রত্যেক বছর পুজো করে। তো এই হচ্ছে এই বছরের সুন্দর করে কিন্তু পুজো মণ্ডপ তৈরি করেছে, প্রচুর মানুষের ভিড়, চারিদিকে কিন্তু মেলার আমেজ। তো এই পুজো মণ্ডপের খোঁজটা পেয়েছি, তাই জন্যই ভাবলাম দমদম থেকে স্টার্ট করি। দেখতে পাচ্ছি ময়ূরের থিমে পুরো পুজো মণ্ডপটাকে সাজানো হয়েছে এবং তোমাদেরকে মাতৃ প্রতিমাটা দেখাচ্ছে, ওটাও কিন্তু অপরূপ সুন্দর। তো দমদম স্টেশনে আমরা কিন্তু কালী পুজোর বিখ্যাত জানিয়েছি, প্রথমবার শুনলাম সরস্বতী পুজো বিখ্যাত। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে ক্লাবের এই পুজোটা। তো দেখতে পাচ্ছ এখন চলে এসেছি আবার কিন্তু দমদম স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের এই কাছাকাছি। এখান থেকে সরু রাস্তা দিয়ে সোজা চলে গেলেই দমদম কিন্তু মেট্রো স্টেশন পৌঁছবো। তো এখান থেকে কিন্তু talaprottoy যাওয়ার জন্য ইজিয়েস্ট ওয়ে হচ্ছে দমদম মেট্রো থেকে কিন্তু বেলগাছিয়া মেট্রো স্টেশন।
দেখতে পাচ্ছ মেট্রো থেকে নেমে আমি ডান দিক দিয়ে এই ওপরের দিকে উঠছি, ওপর দিয়ে বেরিয়ে তারপরে যাবো। এই যে এখান থেকে বেরিয়ে আমি ডান দিকটা নিলাম, এখানে 1 নম্বর আর 2 নম্বর গেট রয়েছে। তো 1 নম্বর গেট দিয়ে বাইরে বেরোচ্ছি। চলো এই 1 নম্বর গেট দিয়ে বেরোলাম, এই জাস্ট এইখান থেকে 1 নম্বর গেট থেকে বেরোলাম, আর ওপারে 2 নম্বর গেট আছে, ঠিক আছে। তো এই বেরিয়ে পিছন দিকেই হাঁটবে, এই সামনে পিছন দিক দিয়ে গেলে একটা ব্রিজ পড়ছে, ঠিক আছে। ওই সামনে যে ব্রিজটা রয়েছে তার ডান দিক দিয়ে চলে যেতে হবে, talaprottoy বলে বলে যে কেউ বলে দেবে।
তো দেখতে পাচ্ছ বেলগাছিয়া মেট্রো স্টেশনের পিছনের সাইড থেকে সোজা চলে এসেছি, দেখতে পাচ্ছ ব্রিজের সামনে। তো এই দেখো ডান দিক দিয়ে একটা রাস্তা বেঁকে যাচ্ছে, এই রাস্তা ধরে পুরো সোজা চলে যেতে হবে, তারপরে দেখিয়ে দিচ্ছি। তো ওই রাস্তা ধরে সোজা আসার পরে দেখতে পাচ্ছ রাস্তাটা ওফুট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ওই টালা পার্কের এখানে খাদ্য মেলা হচ্ছে, তো সেই তার পাশ থেকে সোজা চলে যেতে হবে। তো এই হচ্ছে সেই রাস্তা, যেই রাস্তা ধরে সোজা চলে গেলে কিন্তু টালা প্রত্যয়ের পুজোটা পড়ে। তো পুরো কিন্তু সোজা চলে গেলেই কিন্তু বাঁ হাতে পড়বে টালা প্রত্যয়ের গেটটা। দেখতেই পাচ্ছ 100 বছর পূর্তিতে কিন্তু দারুণভাবে সাজানো হয়েছে। পুরো সোজা যেতে থাকবে। সরস্বতী পুজো যে এরকম সুন্দরভাবে সাজানো হবে ভাবতে পারিনি, দুর্গা পুজোর মতো ফিল লাগছে। প্রচুর মানুষ চলে এসেছে সরস্বতী ঠাকুরটাকে দেখতে, কারণ talaprottoy সরস্বতী ঠাকুর আগের বছরও ভালো হয়েছিল, এবছরও ভালো হয়েছে। দেখতে পাচ্ছ কত ভিড়। তো চলে এসেছি সরস্বতী ঠাকুর দেখতে। তো অসাধারণ পুজো মণ্ডপটা করেছে, একদম খোলামেলা অবস্থায় কিন্তু পুজো মণ্ডপ আর ঠাকুরটা দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর হয়েছে। তো আমাদের নেক্সট গন্তব্যস্থল শ্যামবাজার এরিয়া। তো এখান থেকে এক্সিট গেট দিয়ে বেরিয়ে আবার ব্যাক করে বেলগাছিয়া মেট্রো স্টেশন থেকে তোমরা শ্যামবাজার মেট্রো স্টেশনে নামতে পারো, কিন্তু আমি ওটা গেলাম না। এক্সিট গেট থেকে যেভাবে বেরোচ্ছে সেভাবেই গেলাম। তো দেখতে পাচ্ছ দুটো রাস্তা চলে গেছে এক্সিট গেট থেকে বেরিয়ে গিয়ে বাঁ দিক সোজা ডান দিক, আমরা কিন্তু ডান দিক ধরে নেব, ঠিক আছে। আমি হাঁটা পথেই যাওয়ার চেষ্টা করছি। তো এই রাস্তা ধরে পুরো সোজা চলে যেতে হবে। পুরো সোজা চলে গেলে কিন্তু একটা ব্রিজ পাবো, দেখতে পাচ্ছ ডান দিকে ব্রিজটা উপরের দিকে উঠছে, দেখতে পাচ্ছ। ঘুরে গিয়ে একদম ব্রিজের ওপরে উঠে বাঁ দিক দিয়ে পুরো সোজা চলে গেলেই শ্যামবাজার 5 পয়েন্টের দিকে চলে যাবো। তো দেখতে পাচ্ছ ব্রিজের ওপর উঠে গিয়ে পিছন সাইড থেকে কিন্তু নিচ থেকে নামছি, নিচ থেকে নেবে দেখতে পাচ্ছ একেবারে বাঁ সাইড ধরে সোজা চলে যেতে হবে। এই দেখো এই মোড়টা শ্যামবাজার 5 পয়েন্ট বলে বলে যাবে, ঠিক আছে। তো রাস্তাটা ওপার করে আবার কিন্তু এই রাস্তা ধরে পুরো সোজা চলে গেলে শ্যামবাজার 5 পয়েন্ট বলে বলে গেলেই হবে। তো দেখতে পাচ্ছ শ্যামবাজার 5 পয়েন্টের ঠিক আগে একটা মোড় আছে, ওই মোড়টার ডান দিকে গেলে দেখতে পাচ্ছ বাগবাজার যাওয়া যায়, আর বাঁ দিকে একটা গলি ঢুকে গেছে, ঠিক আছে। সামনেই কিন্তু শ্যামবাজার 5 পয়েন্ট মোড়, তার আগের মোড়টা থেকে বলছি, ঠিক আছে। তো এই বাঁদিকে সোজা চলে গেলে শ্যামবাজার দেশবন্ধু পার্ক নেক্সট গন্তব্যস্থল। সোজা চলে গেলে দুটো রাস্তা আছে, বাঁদিক ডান দিক। ডান দিকে সোজা চলে যাবে, ডান দিক দিয়ে সোজা আসলে রাস্তা তিন দিকে বেঁকে গেছে, বাঁদিক সোজা আর হচ্ছে ডান দিক, আমরা কিন্তু সোজা চলে যাব। সোজা চলে গেলে কিন্তু চলে আসবো কিন্তু দেশবন্ধু পার্কের কিন্তু পুজো মণ্ডপে। এখানে হচ্ছে উত্তরের আড্ডা বলে কিন্তু পুজো মণ্ডপটা হয়ে থাকে সরস্বতী পুজোর। দেখতেই পাচ্ছ অসাধারণ কিন্তু সরস্বতী পুজো মণ্ডপটা করেছে। সেই পুরনো উত্তর কলকাতার যে নস্টালজিক ব্যাপারটা কিন্তু এখানে তুলে ধরেছে। সামনে ফাংশন হচ্ছিল, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু ছোটোর ওপরে পুজো মণ্ডপটা কিন্তু সাজানো হয়েছে। মনে হচ্ছে যেন পুরনো দিনের কোনো বাড়ি, কিন্তু না, এটা পুজো মণ্ডপ। সামনে ছোট্ট একটা মাতৃ প্রতিমা কিন্তু দেখা যাচ্ছে, এখানে মালা পরানো রয়েছে, খুবই ভালো লাগলো। তো এই পুজো মণ্ডপ দেখে আমরা কিন্তু আস্তে আস্তে কিন্তু অন্যদিকে যাব, সেটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে রাস্তা থেকে আমরা এসেছিলাম, ডান পাশে কিন্তু পুজো মণ্ডপ পড়েছিল। এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে কিন্তু শোভাবাজার সুতানুটি, অনেক রাস্তা, এখান থেকে হাঁটা পথ অনেক দূর। তাই আমরা চেষ্টা করলাম তারই অপোজিট সাইড থেকে একটা রাস্তা আছে, ওই রাস্তা ধরে কিন্তু সোজা যাব। দেখো এই রাস্তা ধরে সোজা চলে গেলে ক্লিন সিটি লেখা রয়েছে, ওখান থেকে সোজা চলে গেলে কিন্তু একটা মোড় পড়ছে, ওখানে একটা পুজো মণ্ডপ রয়েছে, ঠিক আছে। তো ওই রাস্তা ধরে কিন্তু সোজা চলে এলে কিন্তু দেখতে পাচ্ছ রাস্তার ওপরেই কিন্তু একটা মোড়ে শ্যামবাজার অগ্রণী সংঘর পুজো ডান হাতে তোমাদের পড়বে। তো ওই পুজো মণ্ডপে ঢুকে গেলাম। অসাধারণ কিন্তু লাইটিং, পুজো মণ্ডপ নর্মাল হলেও কি আছে, লাইটিং খুব সুন্দর, আর ভেতরে কিন্তু মাতৃ প্রতিমা খুবই সুন্দর। দেখতে পাচ্ছ লাইটিংগুলো খুবই ভালো লাগছে। এবার ভেতরে আমরা ঢুকবো, মাতৃ প্রতিমা দর্শন করছে। দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু মাতৃ প্রতিমার সাথে সাথে কিন্তু আমরা কিন্তু অন্যান্য দেবদেবীদেরও দেখতে পেলাম। তো এই পুজো মণ্ডপ দেখে কিন্তু আবার আমরা বেরোবো, মেন রোডে বেরোতে হবে। মেন রোডে বেরোলে এবার আমাদের কিন্তু ডান দিক ধরে আবার সোজা চলে যেতে, আমরা কিন্তু বাদিক দিয়ে এসেছিলাম, ঠিক আছে। উত্তরে আড্ডা দেখে এই পুজো মণ্ডপটা দেখে এবার এই মোড় দিয়ে আবার সোজা চলে গেলে কিন্তু আরেকটা মোড় পড়ছে, ঠিক আছে। তো ওই মোড়টার সামনে আমরা যাব, ঠিক আছে। তো পুরো সোজা চলে যেতে হবে। দেখো পুরো সোজা চলে গেলাম। এই দেখো এই রোডটা থেকে পুরো সোজা আসার বাঁদিকে কিন্তু আবার একটা পুজো মণ্ডপ পড়বে, ওইটা দেখবো না, দেখলে দেখতে পারো তোমরা। আমরা পুরো সোজা যাব। সোজা চলে গেলেই কিন্তু একটা মোড় পড়ছে, ওই বাঁদিকে ঢুকে গেলে কিন্তু গৌরীবাড়ির পুজো মণ্ডপগুলো কিন্তু পাবো। এখানে কিন্তু চম্পারণ মিট শপ বলে দেখতে পারবে। সোজা যাবে না, বা ওই মোড় থেকে বাঁদিকে নিলেই কিন্তু প্রথম পুজো মণ্ডপ পাবে, সেটা হচ্ছে শিবাজি সংঘের পুজো। এত বড় সত্যি, তার কারণ ঠাকুরটা মোটামুটি বড় হয়, আর তার ডাকের সাজে যে সুন্দরভাবে সাজানো হয় সেটাই কিন্তু অবাক করা ব্যাপার। তো ওই শিবাজি সংঘ দেখে কিন্তু ওই গলির মধ্যে অনেকগুলো পুজো মণ্ডপ আছে, সব কটাই দেখবো, তারপর আমরা গৌরীবাড়ি দিয়ে বেরোবো। তো দেখতে পাচ্ছ ওই রাস্তা দিয়ে এসেছিলাম শিবাজি সংঘের পুজো দেখে, এবার ওইটাকে ক্রস করে সোজা যাব। তো দেখতে পাচ্ছ শিবাজি সংঘ দেখে পুরো সোজা চলে এলাম। সোজা চলে আসলে এই ডান দিকের গলির মধ্যে কিন্তু পুজো মণ্ডপ হয় দুখানা, ওটা পরে দেখবো, ওটা এখন দেখছি না কেন, ওটা দেখে আমরা গৌরীবাড়ি মোড় দিয়ে বেরোবো। ওইটা না দেখে জাস্ট সামান্য একটু গেলে বাঁ হাতে কিন্তু দুটো পুজো মণ্ডপ, ওই দুটো তিনটে পুজো মণ্ডপ পড়ছে, সেটা কিন্তু আমরা দেখবো। চলো তো তারপরে কিন্তু ডান পাশে একটা পুজো মণ্ডপ পড়বে, ওইটা দেখে রিটার্ন এসে শিবাজি সংঘ দিয়ে আর না গিয়ে এই গলিটা দিয়ে কিন্তু দুটো পুজো মণ্ডপ দেখে বাইরে বেরোবো, ঠিক আছে। তো চলো যাওয়া যাক।
তো এই হচ্ছে আমরা কিন্তু এখন প্রথম বাঁদিকের গলিটার মধ্যে ঢুকবো, ডান দিকেরটা পরে দেখছি। বাঁদিকের যে লাইটিংয়ের ভেতরে যে প্রথম পুজো মণ্ডপ সেটা হচ্ছে বিজয়ী সংঘ। কোনো অসুবিধা হলে মণ্ডপগুলোর নাম বলবে, যে কেউ বলে দেবে। দেখো ভেতরে কিন্তু সরস্বতী ঠাকুর রয়েছে, অসাধারণ লাগলো। এবার বিজয়ী সংঘের পাশ থেকেই কিন্তু রাস্তা একটা সরু গলি ঢুকে গেছে। সরু গলি ঢুকলেই কিন্তু বাঁ হাতে আবার একটা পুজো মণ্ডপ পড়ে, সেটা হচ্ছে হালদার বাগান সংগতি। তো পিছন সাইড থেকে কিন্তু ঢুকলাম, ব্যাক সাইড থেকে
কি দেখতে পাচ্ছ, আমি একটু পিছনের দিকে এলাম। এইখানে দেখতে পাচ্ছ হালদার বাগান লেখা রয়েছে, আমার কথাটি ফুরলো নোটে গাছটি মুড়লো, হালদার বাগান সংগতি। আর এই হচ্ছে পুজো মণ্ডপ। তোমার এখানে দেখতে পাচ্ছ এই হচ্ছে সামনে দিয়ে কলকাতার আত্মকথা এখানে লেখা রয়েছে, এই যে সংহতি লেখা রয়েছে দেখতে পাচ্ছ। এই যে কলকাতার আত্মকথা এই হচ্ছে করা রয়েছে দেয়ালে দেয়ালে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে পেন্টিং করার। এই হচ্ছে পুজো মণ্ডপ আর মাতৃ প্রতিমা। চলো তোমাদের সামনে দিয়ে দেখিয়ে দিই। এই দেখো, বাহ অসাধারণ। যে গলির ভেতর দিয়ে বিজয়ী দেখে সঙ্গতি দেখে তার অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছ আসছি। এই হচ্ছে আরেকটা পুজো মণ্ডপ, সাম্প্রতিক নর্থ এখানে দেখতে পাচ্ছি। এই হচ্ছে, এই দেখো ঠাকুরটা।
তো সাম্প্রতিক নর্থের ঠাকুর দেখে আর এগোলাম না, এবার কিন্তু ব্যাক করছি আবার হালদার বাগান সংহতি ক্লাব থেকে যেরকমভাবে পিছিয়ে গিয়ে বিজয়ী সংঘ দিয়ে বেরোবো সেরকম বেরোচ্ছি। দেখতে পাচ্ছ দেখো হালদার বাগান সংহতি ক্লাবের পেছন সাইড থেকে বেরিয়ে ডান দিক দিয়ে বিজয়ী সংঘের ব্যাক সাইড দিয়ে এবার কিন্তু আমরা লাইটিংয়ের গেটের কাছে কিন্তু পৌঁছবো, ঠিক আছে। তো এবার দেখতে পাচ্ছ এই হচ্ছে লাইটের গেট, ডান পাশে একটা পুজো মণ্ডপ আছে, ওটা হচ্ছে বালক সংঘের পুজো। এই পুজো মণ্ডপটা দেখে কিন্তু আমরা ব্যাক করব, ব্যাক করে যা দুটো পুজো মণ্ডপ বাকি আছে সেটা দেখবো। তো দেখতে পাচ্ছ ছোটোর ওপরে পুজো মণ্ডপটা দারুণ করেছে এবং মাতৃ প্রতিমা কিন্তু খুবই সুন্দর। তো এবার দেখতে পাচ্ছ বালক সংঘের এই পুজো মণ্ডপটা থেকে এবার ডান দিকে গিয়ে বাঁ দিকে যে দুটো পুজো মণ্ডপ বাকি আছে ওই দুটো করে আমরা গৌরীবাড়ি মোড় থেকে কিন্তু শোভাবাজার সুতানুটি যাব। তো বাঁ দিকের গলির মধ্যে ঢুকলেই কিন্তু প্রথম যে পুজো মণ্ডপ পড়বে সেটা হচ্ছে মিলন সাথী ক্লাব। অসাধারণ লাগলো পুজো মণ্ডপ এবং মাতৃ প্রতিমা কিন্তু সনাতন রুদ্র পাল মহাশয়ের হাতে তৈরি করা। আর এতটাই সৌভাগ্য যে কলকাতার বিভিন্ন এরিয়া যে মাতৃ প্রতিমা আমরা দেখতে পাচ্ছি, ওই স্বনামধন্য মানুষ কিন্তু সামনেই দাঁড়িয়ে আছে, আশা করি তোমরা দেখতেই পেয়েছো। তো সনাতন রুদ্র পাল মহাশয়ের সাথে দেখা করে খুবই ভালো লাগলো। তো এবারে এই পুজো মণ্ডপটা থেকে তার সাইড থেকে কিন্তু রাস্তা চলে গেছে, মানে ব্যাক সাইড থেকে চলে গেছে কিন্তু পরবর্তী পুজো মণ্ডপ, সেটা হচ্ছে আরোহী ক্লাবের পুজো মণ্ডপ। দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু পুজো মণ্ডপ সাজিয়েছে। আমি কিন্তু ব্যাক সাইড দিয়ে গিয়ে গিয়ে কিন্তু ঠাকুরগুলো তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে রয়েছেন কিন্তু মা সরস্বতী ঠাকুর এবং তার পাশে রয়েছেন কিন্তু বলরাম দেব এবং তার মা এবং যশোদা মা এবং হচ্ছে কৃষ্ণ ঠাকুর। এবার আরোই দেখে কিন্তু আর আবার পিছন সাইড থেকে কিন্তু মানে ওর সামনের সাইড থেকে কিন্তু সোজা চলে গেলে কিন্তু পৌঁছে যাব কিন্তু এই মোড়টা, এটা হচ্ছে গৌরীবাড়ি মোড়। তো গৌরীবাড়ি মোড়ের বাঁ দিকে চলে গেলে বিধাননগর স্টেশন আর ডান দিকে চলে গেলে শোভাবাজার সুতানুটি যাওয়া যায়। তো আমি রাস্তার ওপার থেকে কিন্তু অটো ধরবো, কেন বাস পাওয়া যায় কিনা জানি না। অটো ভাড়া 10 টাকা নেয়, একেবারে শোভাবাজার সুতানুটি মোড়ে নামিয়ে দেবে, ঠিক আছে। তো আমি আগে ওইটা করে নেবো।
এই যে রাস্তাটা থেকে 10 টাকায় কিন্তু নেমে গেলাম গৌরীবাড়ি মোড় থেকে, একেবারে এই হচ্ছে শোভাবাজার মেট্রো স্টেশনের কাছে। তো দুটো রাস্তা চলে গেছে, এই দেখো শোভাবাজার মেট্রো স্টেশন, মেট্রো করে আসলেও কিন্তু তোমরা অনায়াসে চলে আসতে পারবে। সামনে হচ্ছে মিত্র ক্যাফে রয়েছে, ঠিক আছে। তো এইদিকে একটা রাস্তা চলে গেছে, আর এই অটোটা দাঁড় করাচ্ছে এইদিকে বাঁদিকে চলে গেছে। ওখানে দেখতে পাচ্ছি একটা লাইটিং দেখতে পাচ্ছি, মনে হচ্ছে ওই দিকটাই মনে হয় পুজো মণ্ডপটা হবে। দেখতে পাচ্ছ অটোটা যেখানটা থামিয়েছিল সেখান থেকে কিন্তু আমি বাঁ হাতে চলে এসেছি। এই দেখো লাইটিংটা দেখা যাচ্ছে, তো এইদিকেই পুজো মণ্ডপটা হবে আশা করি। এই রাস্তাটা সোজা চলে গেছে কিন্তু ধর্মতলা দিকে, মানে গিরিশ পার্ক থেকে ধর্মতলার দিকে গেছে। দেখতে পাচ্ছ এই হচ্ছে তরুণ স্মৃতি সংঘের কিন্তু পুজো মণ্ডপ। জিজ্ঞেস করতে করতে চলে এসেছি। এটা হচ্ছে রেড জোন এরিয়া, ঠিক আছে। তো এর ভেতরেই কিন্তু পুজো মণ্ডপটা হয়। আর দেখতে পাচ্ছ প্রায় ওই পার থেকে তুললে দেখা যাবে, দেখতে পাচ্ছ এই বিশাল আকৃতি কিন্তু এই লাইটের গেট।
তো এই তরুণ স্মৃতি সংঘের পুজো মণ্ডপের সামনে ব্যানারটা দেখতে পাচ্ছ, এই ছোট সরস্বতী ঠাকুরটাই উঠেছিল বলে অনেক ভাইরাল হয়েছিল। তো এই বছর কি পুজো মণ্ডপে দেখাবো, আগে দিয়ে বলছি এর ভেতরে কিন্তু রেড জোন এরিয়া, খুব সমস্যার মধ্যে পড়েছিল মোবাইল নিয়ে ভিডিও করতে, খুব সাবধানে ভিডিও করো, ওই জন্য কিন্তু আমি কেটে কেটে তোমাদের ক্লিপ দিয়েছি। তো এই রাস্তা ধরে সোজা চলে গেলে কিন্তু বাঁ পাশে ঠাকুর হয়, ডান পাশে হয়। আগে বাঁ পাশে 3-4টে ঠাকুর তোমাদের বলে দিচ্ছি। প্রথম যেটা পড়বে সেটা হচ্ছে তরুণ স্মৃতি সংঘের পুজো, যেটা ছোট ঠাকুর উঠেছিল, এবছর কিন্তু অন্যরকম ঠাকুর উঠেছে, দারুণ। উত্তম কুমারকে ডেডিকেট করে পুজো মণ্ডপ কিন্তু তৈরি করেছে, ঠিক আছে। আমি এখন কিন্তু প্যান্ডেলগুলোই মেন মেন দেখাবো, রাস্তা দেখানো যাচ্ছিল না ওখানে। তো ওই রাস্তার কাছে সেলফি জোন, মানে ওই পুজো মণ্ডপটা একটু সেলফি জোনের মতো তৈরি করেছে। এবার ওই পুজো মণ্ডপ দেখে ডান দিকে আর বাঁ দিকে গেছে, তো ডান দিকের পুজো মণ্ডপটা আগে আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ বন্ধনী বন্ধনা ক্লাব বলেছিল, আমি বুঝতে পারলাম না এই পুজো মণ্ডপটা আদৌ ঠিক বলছি কিনা। এবারে দেখতে পাচ্ছ আমি কিন্তু সোজা এসেছিলাম তরুণ স্মৃতি সংঘ দেখে, ওই পারটায় গিয়ে কিন্তু বন্ধনা বান্ধনী ক্লাব দেখেছিলাম। এবার কিন্তু আমি বাঁদিকে নিয়ে এসে এই পুজো মণ্ডপটা দেখছি, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ তরুণ সংঘের পুজো। এটা দেখে গলির মধ্যে একটা পুজো মণ্ডপ আছে, ওই গলিটাও দেখাচ্ছি তোমাদের। এই গলির মধ্যে যে পুজো মণ্ডপটা আমরা পাবো সেইটা হচ্ছে তোমাদের এখানে দেখাচ্ছি জয় মাতাদি কমিটি, ঠিক আছে। ঠাকুরগুলো শুধু দেখাচ্ছি মেন পুজো মণ্ডপ, কেন রাস্তায় এরিয়াতে ভিডিও করতে গেলে খুব সমস্যায় আমি পড়েছিলাম, ওই জন্য খুব সাবধানে তোমরা ভিডিও করো। আমি কিন্তু প্যান্ডেলগুলো দেখিয়েছি। তো এবারে ডান এই রাস্তা তো মেন রোড দিয়ে যে সোজা এসেছিলাম, বাঁদিকে কিন্তু পুজো মণ্ডপ দেখা হয়ে গেছে। এবার কিন্তু ডান পাশে তিনটে পুজো মণ্ডপ আছে, আমি একটাই দেখলাম। প্যান্ডেলের নাম কি একটা বলেছিল, স্বাস্থ্য কমিটি নাকি, আমি ভুলে গেলাম, ওটা দেখাতে পারলাম না। তো তরুণ স্মৃতি সংঘের পুজো মণ্ডপের ভেতরে পুজো মণ্ডপ দেখে এবার কিন্তু ব্যাক করছি, আবার কিন্তু শোভাবাজার সুতানুটির যে অটো স্ট্যান্ডটা, যেখান থেকে অটো ধরেছিলাম ওইখান দিয়ে অটো ধরবো।
তো দেখতে পাচ্ছ পুরো তরুণ স্মৃতি সংঘের থেকে কিন্তু পিছনের দিকে এসে এখান থেকে অটো ধরবো, শোভাবাজার সুতানুটি মোড় থেকে এখান থেকে অটো ধরে একেবারে চলে যাবো বিধাননগর স্টেশন। যদি বিধাননগর স্টেশন না যায় তো গৌরীবাড়ি মোড় থেকে আবার কিন্তু তোমরা অটো ধরে নেবে। তো চলো বিধাননগর স্টেশন থেকে ট্রেন ধরে বাড়ি গিয়ে।
মোটামুটি কিন্তু বাড়ির কাছাকাছি চলে এসেছি। এবার হচ্ছে ভিডিওটা এন্ড করবো। পুজো পরিক্রমা 2025-এর আজকে কিন্তু পঞ্চম পার্ট শেষ হলো। তো এতদিন অবধি চারটে পার্টের মধ্যে কলকাতার একটা পার্ট ছিল, বাদবাকি হাওড়ার ছিল, কালনা ছিল, মগরা ছিল, দিয়ে টোটাল চারটে পার্ট করেছিলাম। তো কিন্তু কলকাতা এরিয়াও কিন্তু বিখ্যাত পুজো মণ্ডপগুলো হয়, তাই জন্য কিন্তু আজকে চেষ্টা করলাম নর্থ কলকাতার কিছু পুজো মণ্ডপগুলো তোমাদের তুলে ধরতে। আমি অবাক যে নর্থ কলকাতায় দুর্গাপুজো বিখ্যাত, সরস্বতী পুজো যে এরকম সুন্দর সুন্দর পুজো মণ্ডপ হয় ভাবতে পারিনি, বিশেষ করে talaprottoy. তো তোমরা জেনেও গেলে, অনেকে জেনেও গেছো যে talaprottoy দুর্গাপুজো না, এখন সরস্বতী পুজোর জন্য বিখ্যাত, প্রচুর পরিমাণে ভিড় হয়। এছাড়া বাদবাকি পুজো মণ্ডপগুলো খুবই ভালো হয়েছে। আর মোটামুটি দমদম থেকে স্টার্ট করে একদম শোভাবাজার সুতানুটিতে গিয়ে কিন্তু আমার ভিডিওটা কিন্তু পুরোপুরি এন্ড করলাম। অনেকগুলো পুজো মণ্ডপ দেখালাম। তো সময় করে একটাবার যাও, গিয়ে পুজো মণ্ডপগুলো দেখে আসো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো প্রথমবার কিন্তু কলকাতা এরিয়ার কিছু বিখ্যাত পুজো মণ্ডপগুলো কভার করলাম, তোমাদের কেমন লাগলো জানিও। আর পঞ্চম পর্ব কিন্তু এখানেই শেষ হলো, আগামীকাল শেষ পর্ব আসবে, আর কোনো পর্ব আসছে না। কদিন ধরে প্রচুর পরিশ্রম, আর সেইগুলো তোমরা দাম দিয়েছো, অল্প টল্প মানে মোটামুটি ভিউ টিউ হচ্ছে, ওতেই আমি খুশি অন্তত। তো আগামীকাল কিন্তু আসছে সরস্বতী পূজা পরিক্রমা 2025-এর ষষ্ঠ পর্ব নিয়ে দারুণ একটা জায়গা। বাদবাকিগুলো হয়তো তোমরা জানলেও, মগরা, কালনা, 111 ফুট সরস্বতী ঠাকুর আর বাদবাকি এরিয়াগুলো তোমরা জানলেও কিন্তু এমন একটা জায়গায় কিন্তু কালকে নিয়ে যাচ্ছি, যেই জায়গাটা কিন্তু খুব কম পরিমাণে মানুষজন জানে এবং সোশ্যাল মিডিয়াতেও খুব একটা ভিডিও নেই বললেই চলে। তো কালকে ওই জায়গাটা জেনেছি, খুব রিস্কি জায়গা আছে, <laughs> মানে কিভাবে যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদেরকে জানাবো। গিয়ে ওখানে যে পুজো মণ্ডপগুলো আছে তোমাদের তুলে ধরবো। আর কালকেই ষষ্ঠ পর্ব, লাস্ট পর্ব আসবে, আর কোনো পর্ব আসছে না কেন দেখতে দেখতে সরস্বতী পূজা শেষ। আগামীকাল 3 তারিখ। আজকের যে কলকাতার কিছু বিখ্যাত পুজো মণ্ডপ সেটা কিন্তু আগামীকাল আপলোড হয়ে যাচ্ছে এবং 3 তারিখে বেরিয়ে পড়ছি কিন্তু শেষ পুজো পরিক্রমা করতে, এবং তারপরে কিন্তু সরস্বতী পুজো পরিক্রমা শেষ হয়ে যাবে। আগের বছর 3টে পার্ট দিয়েছিলাম, এবছর ছটা ছটা পার্ট দিয়েছি, কেন হাতে সময় পেয়েছি, গেছি, করেছি। একটু কষ্ট হচ্ছে কেন পার ডে এডিট করে পার ডে ছাড়া মানে বুঝতে পারছি আবার বেরিয়ে পড়তে হচ্ছে। তো যাই হোক, আজকের যে কটা পুজো মণ্ডপ দেখলাম, রুট গাইডলাইন দিয়ে দিলাম, কিভাবে যেতে হবে, কী কী ধরতে হবে না ধরতে হবে বলে দিলাম। ঘুরে আসো, ভালো লাগবে। আর আমার এর আগের কিন্তু পরপর 4টে পর্ব করে নিয়েছি, কালনা, মগরা, 111 ফুট সরস্বতী ঠাকুর আর দাসনগরের পুজো মণ্ডপগুলো। তো এইগুলো বলে দিয়েছি, যারা যারা গেছো ভালো, আর যারা যারা এখনও যাওনি সময় করে যাওয়ার চেষ্টা করো। তো যাই হোক, আমি বাড়িতে যাই, গিয়ে রেস্ট নিই, আবার কালকে তো এই ভিডিওটা ছাড়তে হবে, আবার কালকে বেরিয়ে পড়তে হবে কিন্তু সকাল সকাল কিন্তু ওই জায়গাটা কোথায় সেটা নিয়ে আগামীকাল কিন্তু চলে আসছি। যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর চলো আপাতত এখানেই ভিডিওটা এন্ড করছি, কালকে চলে আসছি নতুন পার্ট নিয়ে, মানে ষষ্ঠ পার্ট নিয়ে, এবং ওটাই কিন্তু এন্ড পার্ট হবে, ঠিক আছে? চলো টাটা।